আমার মেয়ের রক্তক্ষরণ হচ্ছে, বিমানবন্দরে বাবার আকুতি। মোহাম্মদপুরে নিজেদের বাসায় মা মেয়ের রক্তাক্ত লাশ। আমরা ঋণের ফাঁদে পড়ে গেছি, এনবিআর চেয়ারম্যান। জাতীয় পার্টির দুই অংশের নেতৃত্বে আঠারো দল নিয়ে নতুন জোট।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইন্ডিগোর ফ্লাইট বিপর্যয়ে কয়েক দিন ধরে ভারতের উড়োজাহাজ পরিবহন পরিষেবায় চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। দেশজুড়ে বিভিন্ন বিমানবন্দরে ইন্ডিগোর একের পর এক ফ্লাইট বিলম্ব অথবা বাতিল হয়েছে। এতে হাজার হাজার যাত্রী চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। যদিও পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে আসছে। এর মধ্যে গত পাঁচ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের একটি বিমানবন্দরের ভেতরের একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। ওই ভিডিওতে দেখা যায়, ইন্ডিগোর হেল্প ডেস্কের সামনে শতাধিক মানুষ ভিড় করেছেন। তারা হেল্প ডেস্কে থাকা ইন্ডিগোর কর্মীদের নানা প্রশ্ন করছেন। এরই মধ্যে এক ব্যক্তিকে মরিয়া হয়ে মেয়ের জন্য একটি স্যানিটারি প্যাড চাইতে দেখা যাচ্ছে। ওই ব্যক্তির শরীরী ভাষা বলে দিচ্ছে, তিনি চরম হতাশা থেকে বিপর্যস্ত ও ক্ষুব্ধ হয়ে পড়েছেন। ইন্ডিগো ভারতের সবচেয়ে বড় উড়োজাহাজ সংস্থা। দেশে বিদেশে দিনে তাদের দু হাজার তিনশোটির মতো ফ্লাইট চলাচল করে। নিউজ এইটিনের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস বলেছে, ভাইরাল হওয়া ভিডিওটি দিল্লি বিমানবন্দরের। ভিডিওতে বিমানবন্দরে অপেক্ষমান যাত্রীদের ফ্লাইট সংক্রান্ত তথ্যের অভাব এবং বিমানবন্দরে জরুরি পণ্য সামগ্রী না পাওয়ার কারণে হতাশা থেকে ক্ষোভ প্রকাশ করতে দেখা যাচ্ছে। ভারতের উড়োজাহাজ পরিবহন সংস্থা ডিজিসিএ সম্প্রতি ফ্লাইট চলাচলে কিছু নতুন নিয়ম জারি করেছে। নতুন নিয়মে বিশেষ করে পাইলট ও কেবিন ক্রুদের ছুটি দেওয়ার বিষয়ে কিছু বাধ্যবাধকতা জারি করা হয়েছে। পাইলট ও কেবিন ক্রুরা যেন পর্যাপ্ত বিশ্রাম পান, ক্লান্তি ও অবসাদে না ভোগেন এবং দুর্ঘটনা সম্ভাবনা যাতে কমে যায়, সে কারণে ওইসব নিয়ম জারি করা হয়েছে। কিন্তু নভেম্বরে বাধ্যতামূলকভাবে এই বিধি চালু করতেই ভারতের উড়োজাহাজ চলাচল ব্যবস্থা ধসে পড়ে। বিশেষ করে দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ সহ ভারতের বড় বড় বিমানবন্দরে ইন্ডিগোর ফ্লাইট চলাচলে বিপর্যয় নেমে আসে। হাজার হাজার মানুষ বিমানবন্দরগুলোতে আটকা পড়েন। বিমানবন্দরে খাবার, পানি ও প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকট দেখা দেয়। পাঁচ ডিসেম্বর দিল্লি বিমানবন্দরে ধারণ করা ভিডিওতে ওই ব্যক্তিকে ইন্ডিগোর হেল্প ডেস্কে বসে থাকা এক নারীকে উদ্দেশ্য করে বলতে শোনা যায়, বোন, আমার মেয়ের জন্য একটি অর্থাৎ স্যানিটারি প্যাড চাই, আমাকে একটি প্যাড দিন। দৃষ্টি আকর্ষণের জন্য ওই ব্যক্তিকে সে সময় জোরে জোরে ডেস্কে চাপড় দিতে দেখা যাচ্ছে। মেয়ের জন্য বাবার এই হাহাকারের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সবচেয়ে বেশি ছড়িয়েছে এক্স ও ইনস্টাগ্রামে।
ভিনা জেইন নামে একটি ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পাঁচ লক্ষ একষট্টি হাজার মানুষ দেখেছেন এই প্রতিবেদন লেখা পর্যন্ত।
রাজধানীর মোহাম্মদপুর এলাকার একটি বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার দুপুর বারোটার দিকে তাদের লাশ উদ্ধার করা হয়। নিহতেরা হলেন মা লায়লা আফরোজ আটচল্লিশ ও মেয়ে নাফিসা নাওয়াল বিনতে আজিজ পনেরো। নাফিসা প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। নাফিসার বাবা আজিজুল ইসলাম পলাশ ঢাকার একটি স্কুলে শিক্ষকতা করেন। পারিবারিক সূত্র জানায়, আজিজুল ইসলাম সকালে স্কুলে গিয়েছিলেন। তিনি সাড়ে বারোটার দিকে বাসায় আসেন। বাইরে থেকে দরজা খুলে ভেতর ঢুকে পুরো বাসা রক্তাক্ত দেখতে পান। প্রথমে মেয়ের রক্তাক্ত মরদেহ দেখতে পান তিনি, পরে রান্নাঘরে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন তার স্ত্রী। বাসায় একজন গৃহকর্মী সকালে কাজ করতে আসেন, তবে আজকে তিনি কাজ করতে এসেছিলেন কিনা সেটা নিশ্চিত হওয়া যায়নি। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাউদ্দিন প্রথম আলোকে বলেন, মা মেয়ের লাশ উদ্ধার করা হয়েছে। তিনি ঘটনাস্থলে তদন্তের কাজ করছেন। মা মেয়ের লাশ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে নেওয়া হয়েছে।
সংবাদ সম্মেলনে জোটের ঘোষণাপত্র পড়েন এনডিএফের সভাপতি আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন প্রায়ই বলে তারা নির্বাচনের জন্য প্রস্তুত এবং শতাব্দীর সেরা নির্বাচন হবে। তারা প্রশাসনিক কী প্রস্তুতি নিয়েছে তা জানি না, কিন্তু মাঠে বাস্তবে তার কোনো প্রতিফলন আমরা দেখছি না। দুই মাস পর নির্বাচন হলেও মাঠ পর্যায়ে তার প্রস্তুতির কোনো বাস্তব প্রতিফলন নেই, বরং জনগণ এখনও সন্দিহান নির্বাচন হবে কিনা। এই অন্তর্বর্তী সরকার একটি নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর প্রতি নরম মনোভাব দেখিয়েছে এবং মাঠ পর্যায়ে আস্থার সংকট কাটাতে কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। ফলে জনগণের আস্থাহীনতা আরও বেড়ে গেছে। Anwar Hossain Manju, chairman, J P. Bangladesh এখন গভীর রাজনৈতিক অনিশ্চয়তায় নিমজ্জিত বলে মন্তব্য করেন তিনি। তার মতে, আইনশৃঙ্খলার অবনতি, লাগামহীন দ্রব্যমূল্য, রাজপথে অস্থিরতা ও রাজনৈতিক অভিযোগ ও প্রতি অভিযোগ নির্বাচনী পরিবেশকে সংকটময় করেছে। বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন অসম্ভব বলে মনে করেন আনিসুল ইসলাম। তিনি বলেন, আইনশৃঙ্খলা ভেঙে পড়লে মাফিয়া নিয়ন্ত্রিত নির্বাচন আবার ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। জনগণ পরিবর্তন চায়, তাই নিরপেক্ষ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে সরকারকে চাপ দিতে হবে। তিনি মিথ্যা মামলার অভিযোগ তুলে বলেন, এমন পরিবেশে ন্যায়সঙ্গত নির্বাচন সম্ভব নয়। তিনি জোটের শরিক দল জনতা পার্টির মহাসচিব সাংবাদিক শওকত মাহমুদের মুক্তির দাবি জানান।
জোটের প্রধান মুখপাত্র রুহুল আমিন হাওলাদার বলেন, জাতীয় জীবন এক সংকটময় সময় অতিক্রম করছে। সব রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করাই এখন প্রধান দায়িত্ব। তিনি বলেন, আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সবাইকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করবে। কাউকে বাদ দিয়ে নির্বাচন করলে তা স্থায়িত্ব পাবে না। অতীত অভিজ্ঞতা থেকে আমাদের শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে।
দেশের ঋণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নীতি নির্ধারক ও বিশেষজ্ঞরা। তাদের উদ্বেগ, বাংলাদেশ ঋণের ফাঁদে পড়ে যেতে পারে। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো মুস্তাফিজুর রহমান বলেন, প্রয়োজনীয় সংস্কার ও আর্থিক শৃঙ্খলা নিশ্চিত করে রাজস্ব আদায় বাড়াতে না পারলে বাংলাদেশ গুরুতর ঋণের ফাঁদে পড়ে যেতে পারে এমন আশঙ্কা আছে। অন্যদিকে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান আরও স্পষ্টভাবে মন্তব্য করেন, আমরা ইতিমধ্যে ঋণের ফাঁদে পড়েছি। এ সত্য স্বীকার না করলে সামনে এগোনো সম্ভব নয়। আজ সোমবার রাজধানী শেরেবাংলা নগরের জাতীয় অর্থনৈতিক পরিষদের সম্মেলন কক্ষে আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তারা। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগ G E D Bangladesh state of the economy দু ও সুস্থায়ী উন্নয়ন লক্ষ্যমাত্রার অগ্রগতি প্রতিবেদন দু প্রকাশ ও উপস্থাপন উপলক্ষে এ সেমিনার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার অর্থ বিষয়ক বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার ও পরিকল্পনা বিভাগের সচিব এস এম শাকিল আক্তার। অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক মাহবুব উল্লাহ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য মঞ্জুর হোসেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জিইডির অতিরিক্ত সচিব মুনিরা বেগম। অনুষ্ঠানে সিপিডির সম্মাননীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, ঋণের ফাঁদে পড়া আমাদের দেশের জন্য ভালো হবে না। তখন ঋণ নিয়ে আবার ঋণ পরিশোধ করতে হবে। ইতিমধ্যে রাজস্ব বাজেটে ব্যয় প্রধান খাতের মধ্যে ছিল সরকারি কর্মচারীদের বেতন ও পেনশন। এরপর দ্বিতীয় স্থানে ছিল কৃষি ও শিক্ষা। কিন্তু কৃষি ও শিক্ষার মতো খাত পেছনে ফেলে এখন জায়গা এখন নিয়েছে ঋণের সুদ পরিশোধ।
এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, কয়েক বছর আগেও আমাদের কর জিডিপি অনুপাত দশ শতাংশের বেশি ছিল, এখন তা সাত শতাংশের ভরে ঘোরাফেরা করছে। সমস্যাটি কোথায় তা স্পষ্টভাবে চিহ্নিত করতে হবে। কর জিডিপি অনুপাত কমার একটি বড় কারণ হল জিডিপির সব খাত থেকে রাজস্ব সংগ্রহ সম্ভব হচ্ছে না। এদিকে অন্তর্বর্তী সরকারের আমলেই এনবিআর দুই ভাগ হয়ে দুজন সচিবের নেতৃত্বে কাজ শুরু করবে বলে জানান আব্দুর রহমান খান। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, সমস্যাগ্রস্ত পাঁচটি ব্যাংকের সংযুক্তির প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে। ডিপোজিট গ্যারান্টি এক লাখ টাকা থেকে বাড়িয়ে দুই লাখ করা হয়েছে। এক দুই সপ্তাহের মধ্যে আমানতকারীদের মধ্যে অর্থ বিতরণ শুরু হতে পারে। সরকারের এই উদ্যোগের ফলে পাঁচ ব্যাংকের গ্রাহকসহ ছিয়াত্তর লাখ পরিবার আমানত ফেরত পাবেন বলে জানান গভর্নর। এছাড়া নতুন ব্যাংকটি প্রথম বা দ্বিতীয় বছরেই মুনাফার মুখ দেখতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি।